प्यार ने जहाँ पे रखा है, झूम के कदम एक बार।
জাঁকিয়ে ঠান্ডা, আর তাতেই জমে গেছে কোল্মীজোড়ের গ্রামীণ mela। শীতের হাওয়া বইতেই দাসপুরের kolmijor গ্রামে শুরু হয়েছে বার্ষিক গ্রামীণ mela। আর এই মেলাকে ঘিরে সরগরম পরিবেশ, গ্রাম জুড়ে যেন উৎসবের আমেজ। চাষের ব্যস্ততা কমতেই মানুষজন ঝুঁকে পড়ছেন এই মেলাতে। সাজানো হয়েছে দোকানের সারি, রঙিন পতাকা আর আলোকসজ্জায় ধীরে ধীরে বদলে গেছে গ্রামের চেনা চেহারাটা। মাঝে বন্ধ ছিল এই mela, আবার প্রতি বছরের মতো এবারও মেলাকে কেন্দ্র করে গ্রামে জমতে শুরু করেছে খেলনা, মাটির পুতুল, কাঠের সামগ্রী, শীতের পোশাক, বেলুন আর রকমারি সব খাবারের দোকান। গরম ভেলপুরি, জিলিপি আর ঘুগনির ঘ্রাণ ভেসে বেড়াচ্ছে চারিদিকে। সন্ধ্যা নামতেই মেলার মাঠে ভিড় বাড়ছে। স্থানীয় ছেলেমেয়েদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান, যাত্রাপালা আর নাচের আসর টানছে দর্শকদের। স্থানীয় বাসিন্দাদের মতে, kolmijor গ্রামীণ mela শুধু বেচা কেনার জায়গা নয়, এটি গ্রামবাসীর এক বছরের মিলন mela। দূর দূরান্তের আত্মীয় স্বজন ও পরিচিতদের সাথে দেখা হয় এই মেলার সূত্রেই। অনেকেই নিজেদের তৈরি হস্তশিল্প ও কৃষিজ পণ্য বিক্রি করে বাড়তি আয়ের সুযোগ পান। গ্রামের পৌঢ়দের ভাষায়, এই mela আমাদের ঐতিহ্য। শীতের শুরু মানেই kolmijor mela। শিশুদের জন্য খেলাধুলো, পুতুল নাচ, নাগরদোলা সব মিলিয়ে mela যেন হয়ে উঠেছে এক রঙিন আনন্দমঞ্চ। শীতের আগমনী সুরে kolmijor গ্রামীণ মেলার এই উন্মাদনা দাসপুরের সামাজিক ও সাংস্কৃতিক জীবনেরই এক উজ্জ্বল প্রতিচ্ছবি, যা বছর বছর নতুন রূপে, নতুন আনন্দে মানুষকে টেনে আনে একই উৎসবের ছায়াতলে।
এই মেলাতে একটা রাস্তার ধারে এক মাঠ, প্রায় আসা যাওয়ার টাইমে আমরা দেখতে থাকি। এই মাঠে বাচ্চারা খেলাধুলা করে আনন্দ করে, রাস্তার ধারেই আছে। তো এরকম একটা মাঠে এরকম একটা সুন্দর মেলার উদ্বোধনী দিনে এত ভিড়, এটা খুব সুন্দর দেখতে লাগলো। অনেক মেলা উদ্বোধনে আমরা যাই, প্রথম দিন একটু লোক সংখ্যা কম, তারপরে আস্তে আস্তে ক্রমশ বাড়ে। 9 দিনের মেলা, তো এই যে একটা সুন্দর মেলা উদ্বোধন যে এখানে হচ্ছে আর এই যে আয়োজন করেছেন, প্রথমে মেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত প্রত্যেক বিশিষ্ট গুণীজন ব্যক্তিকে আমার প্রণাম, নমস্কার। সামনে মা বোনরা আছেন, ওনাদেরকে আমার প্রণাম।